মার্কেটে যদি 5000 টাকাও যদি দাম হয়ে যায়, আমার এখানে কিন্তু ওই পাইকারি রেট আগে যেটা চলছে ওইটাতেই পাবেন মাত্র 95 টাকা। মার্কেট প্রাইস আজকের রেট 112 টাকা। ব্যাগে ঝুলাই মনে করেন যে লয়ে যেতে পারবেন, আবার সাথে মনে করেন যে বাতাসও খাইতে পারবেন।
হুম।
এই যে লাইট আছে দেখেন আপনি 12 টাকা থেকে শুরু, 10 টাকা পার পিস, রেগুলেটর 22 টাকা পার পিস। কম দামি সুইচ যদি নেন মাত্র 6 টাকা পার পিস।
এই 80 টাকার মাল 24 টাকায়।
হ্যাঁ ভাই, 80 টাকার মাল 24 টাকায়, মাত্র 550 টাকায়। আজকে যদি সন্ধ্যায় পাঠাই কালকে সকালে পেয়ে যাবো। এটা হলো 5 টাকা গজ, এটা স্বর্ণ ভাই, এটা বিক্রি করতে পারবে 20 টাকা গজ। এগুলো হচ্ছে গিয়ে আপনার 75, 60 টাকা, 65 টাকা, 80 টাকা পার পিস। এই যে প্লাস্টিক বোর্ড মাত্র 65 টাকা ডর্জন থেকে শুরু। এটা হচ্ছে 11 টাকা 50 পয়সা।
ভাই গরমে নাকি শান্তির অফার চলছে,
হ্যাঁ ভাই, এই যে সামনে,
কি অবস্থা! হ্যাঁ, যেখানে সারা বাংলাদেশে ফ্যানের হাহাকার, সেখানে মুকুল ইলেকট্রিকের ফ্যানের গোডাউন।
এই যে ভাই ডিফেন্ডার 29 16, 29 12, 29 14 সব সাইজ আছে। এবং নোহা ডিসি ফ্যান আছে 12 ইঞ্চি, মাত্র 1080 টাকা পাইকারি নিয়ে 1400-1500 টাকা বিক্রি করবেন।
হ্যাঁ, আসলে 1080 টাকা পাইকারি নিয়ে আবার পাইকারদের মানে পাইকারি দোকানদারদের কাছে বিক্রি করবে, মানে তারা আবার খুচরা বিক্রি করবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
ঠিক আছে, কত লাভ দেখেন,
আর এইগুলার রেট তো উঠানামা করে আপনারা জানেনই, কিন্তু আপনাদের একটা প্যাকেজ আছে এগুলোর ভিতরে। মার্কেটে যদি 5000 টাকাও যদি দাম হয়ে যায়, আমার এখানে কিন্তু ওই পাইকারি রেট আগে যেটা চলছে ওইটাতেই পাবেন, কারণ আমার কাছে মাল স্টক করা, আমার গোডাউনে ভরা হিউজ পরিমাণে।
ওই রেটে থাকবে, স্টক আছে। আচ্ছা দর্শক, এই শান্তি অবশ্যই আপনারা উপভোগ করবেন। তার আগে কিছু ওদিকে, যেহেতু এখন ইলেকট্রিকের ব্যাপক চাহিদা গরম পড়ার কারণে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ভাই গরমের ভিতরে অন্ধকারের ভিতরে হাঁটবেন কিভাবে ভাই?
আচ্ছা,
যদি গ্রামের বাড়ির থেকে যদি একটু বাজার সাইডে যান অন্ধকারে, টর্চ লাইট মোম মোম ছাড়া মাত্র 95 টাকা।
হুম,
মার্কেট প্রাইস আজকের রেট 112 টাকা, কিন্তু আমি 95 টাকাই দিচ্ছি ভাই।
টর্চ লাইট, এই দেখেন কত রকম মডেল আছে।
এই যে লাইট সহকারে অন্ধকারের ভিতরে নাস্তা টাস্তা কিছু খেতে পারবেন না। এই যে লাইট আছে সাইডে, টর্চ আছে সামনে।
হুম,
লাইট ছাড়াটা হলো গিয়ে 75 টাকা, আর লাইট আলাদা হলো গিয়ে 95 টাকা।
আচ্ছা,
এই যে লাইট সহ ফ্যান ব্যাগে ঝুলাই মনে করেন যে লয়ে যেতে পারবেন, আবার সাথে মনে করেন যে বাতাসও খাইতে পারবেন।
হুম হুম, আচ্ছা, সেই সেই অসাধারণ।
এই যে বাতাস
হ্যাঁ, 120 টাকা এই গরমের মধ্যে দেখেন লাইট শো ফ্যান।
মাত্র 120 টাকা।
হ্যাঁ,
এই যে লাইট আছে দেখেন আপনার 12 টাকা থেকে শুরু, 12 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 60 টাকা পর্যন্ত আছে।
শুধু 12 টাকা। দেখেন কত চমৎকার প্যাকেট।
এক প্যাকেটে এক নামে দিতে পারবো সব।
আচ্ছা,
এছাড়া আপনাদের এখানে যে মাল দেখাইতেছি, সুইচ সকেট দিয়ে শুরু করি। ভালো সুইচ সকেট যদি নেন 10 টাকা পার পিস, রেগুলেটর 22 টাকা পার পিস। আর কম দামি সুইচ যদি নেন মাত্র 6 টাকা পার পিস।
হুম,
আর লাল সুইচ নেন, লাল সুইচ সকেট ইন্ডি কাট আউট সব এক কালারে পাবেন মাত্র 60 টাকা পার পিস, লাভের ব্যবসা।
কম পুঁজিতে বেশি লাভ দেখেন। হ্যাঁ, লাভের ব্যবসা।
এছাড়াও আপনার হোল্ডার আছে মাত্র 15 টাকা পার পিস, 14 টাকা পার পিস, 12 টাকা পার পিস, 17 টাকা পার পিস। আর হোল্ডার আছে 5 টাকা পার পিস।
হুম হুম, আচ্ছা, এভাবে দেখলে তো আমার মনে হয় এই গরমে কারো আসারই প্রয়োজন না।
এই যে 10 টাকা পার পিস হোল্ডার, 20 টাকা 25 টাকা বিক্রি না।
হ্যাঁ, সবাই কুরিয়ারে নিতে পারবো একেবারে।
আর প্লাগ হচ্ছে গিয়ে 5 টাকা, 6 টাকা, 8 টাকা। আর পিএসটি মালটি নতুন চাইনিজ মালটি মাত্র 24 টাকায় ভাই, 24 টাকা।
কত? এই 80 টাকার মাল 24 টাকায়।
হ্যাঁ ভাই, 80 টাকার মাল 24 টাকায়,
কয় কি এটা দেখেন, 80 টাকার মাল পাচ্ছেন মাত্র 24 টাকা এখন। হ্যাঁ হ্যাঁ।
24 টাকায়। তারপর আপনার চাইনিজ পোকা প্লাগ আছে, এটা হচ্ছে মাত্র 12 টাকা 50 পয়সা।
আচ্ছা, একটা ব্যাপার হইছে, অনেকে অনেক জায়গা থেকে মাল কিনে কিন্তু বোঝে না যে কোন জায়গা থেকে মালটা কিনলে সঠিক মানে হচ্ছে প্রোডাক্ট পাবে আর দ্বিতীয়ত সুবিধা পাবে।
হ্যাঁ
যেমন এখানে আসলে অনেকেই বলছে যে রিপ্লেস করে দেয়, মাল পরিবর্তন করা যায়, ঠিক আছে।
হ্যাঁ
অনেকের নাকি এরকম হয়েছে যে বাসা বাড়িতে কাজ করছে, মোটামুটি কিছু মাল রয়ে গেছে ইনটেক, এই মাল নাকি ফেরত নিছ।
হ্যাঁ ভাই নিছি। একজনে ইয়ার 24 পিস হোল্ডার নিচ্ছে, ওনার 6টা হোল্ডার পাচ্ছে, ওই 6টা হোল্ডার নিয়ে ওই যে আমি রেখে দিচ্ছি প্যাকেট, ওই যে দেখেন।
হ্যাঁ, আচ্ছা, আমি কিন্তু এই তথ্যটা পাইছি, ঠিক আছে, পাইছি বলে আবার বললাম।
হ্যাঁ,
তাহলে কেউ যদি চায় যে আশেপাশে যারা অনেকে আছে বাসা বাড়ি করে, হ্যাঁ, অল্প টাকার মধ্যে মাল নিতে চায়, তারা যদি সরাসরি এসে এখান থেকে মাল নেয়, তাহলে হচ্ছে যদি কিছু মাল থাইকাও যায় সেটা কিন্তু চেঞ্জ মানে রিটার্ন করতে পারবে।
ওটা আমার চেঞ্জ দিতে পারবে। যদি ওইটার পরিবর্তে যদি অন্য কোনো মাল লাগে বা তার লাগে বা এই কস্টিপ লাগে, ওইটার পরিবর্তে আমার থেকে নিতে পারবে,
তাহলে এই সুবিধা আর কে দিবে? আমার মনে হয় না কেউ আর দিবে, ঠিক আছে।
দিবে না তা।
তো এই সুবিধা পেতে হলে অবশ্যই আসতে হবে।
তারপরে এই যে ভাই সানকা ব্যাটারি মাত্র 550 টাকায়।
ব্যাটারি, ফ্যানের মধ্যে কিন্তু এই ব্যাটারি দরকার এখন গরমের দিনে।
তারপরে 460 টাকায় কেনেডি।
আচ্ছা,
পরে কেনেডি 4 বল যেটা আছে 270 টাকায়।
হুম
তারপরে আপনার ইয়ার 9 এম্পিয়ার 12 বল যেটা বড়টা, ওইটা হচ্ছে গিয়ে 850 টাকায়।
হুম। আচ্ছা, আপনি তো ছোট্ট একটা দোকানে ছিলেন এবং আরেকজনের কর্মচারী ছিলেন, তারপরে নিজে কষ্ট করে করে আমাদের চোখের সামনে আপনি কিন্তু আজকে এই অবস্থায় দাঁড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনার লক্ষ লক্ষ টাকা সেল হয়, কেমন লাগে আপনার কাছে?
হ্যাঁ, অনেক ভালো ভাই।
আসলে এই যে ভালোবাসাটা সকলের, তারা যদি আপনাকে বিশ্বাস না করতো, ভালো না বাসতো, তাইলে কি এই জায়গায় আসতে পারতেন?
এটা আপনার যখন আমি চাকরি করছি, অনেক কাস্টমার আমারা বলছে ভাই অনেক বছর তো হইলো, এবার একটা দোকান পার দাও, আমরা মাল নিবো তোমার থেকে।
আচ্ছা,
এই কাস্টমার বলতে বলতে তার পাশে কিন্তু আপনারাও বলছিলেন আমারে যে মুকুল তুমি একটা দোকান নাও, আমি তোমার দোকানে ভিডিও আমরা করুম।
অবশ্যই
পরে 5-7 জন আপনার কোয়ার পরে কিন্তু এরপরে 3 মাস পরে কিন্তু আমি দোকান নিয়েছি, একটা ছোট দোকান, ওই দোকানে ভিডিও করছেন আপনারা ভাই, ওই ভিডিও থেকে পরে এই পর্যন্ত হিট।
অবশ্যই। আচ্ছা, এই যে ব্যাপারটা, সকলের ভালোবাসা অর্জন হয়েছে এবং হচ্ছে ভালোবাসাটা দীর্ঘদিন থাকবে, এটাই মূলত উদ্দেশ্য।
হ্যাঁ
কারণ হচ্ছে আমি ব্যবসা করব, লাভ তো করবই, সকল মালই কম বেশি লাভ করব, কিন্তু আমি সার্ভিসটা যদি করে দিতে পারি, তাই না?
অবশ্যই, হ্যাঁ ওরকম লাভ করবো না যাতে কাস্টমার দাঁড়ানোর আগে বসে পড়ে।
অবশ্যই সেটাই।
কাস্টমার দাঁড়ানোর দায়িত্ব আমাদের ভাই, আমাদের থেকে মাল ওনারা বিশ্বাসের উপরে আইসা মালটা নিয়ে যায়। উনি যদি 100 টাকার মাল আমার নেয়, যদি 130 টাকা বিক্রি করতে না পারে, উনি কিন্তু আর কোনোদিন ব্যবসা করতে পারবে না।
অনেক বেকাররা আছে, তারা যদি আপনার কাছে আসে, যেহেতু আপনার একদম ছোট্টবেলার অভিজ্ঞতা আপনি এই লাইনে, ঠিক আছে, তাদেরকে কি সুযোগ সুবিধা দেওয়া যায়?
হ্যাঁ সুযোগ সুবিধা, উনি যদি ব্যবসা করার জন্য টাকা না থাকে, কিছু টাকা তো আছে, আইসা ওই টাকার আমাদের স্যাম্পল হিসাবে মাল নিয়ে মার্কেটিং করলো, মালের অর্ডার পাইলো, আমার ফোন দিল, আমি মাল কুরিয়ারে পাঠিয়ে দিলাম, উনি আবার রিসিভ করে ওনারা দিয়ে দিল।
একদিনে কি মাল চলে যায়?
আজকে যদি সন্ধ্যায় পাঠাই কালকে সকালে পেয়ে যাবো, আজকে রাত্রে, হ্যাঁ এক রাত্রে।
বাবা, এক রাতে রাতে মাল পেয়ে যায় সারা বাংলাদেশে। ওকে, হ্যাঁ,
তারপরে আমি কিছু তার দেখাই। এই তারটা হচ্ছে কি আপনার 3 টাকা গজ, 300 টাকা কয়েল, 1500 টাকা বিক্রি।
হুম,
এটা হচ্ছে 1 টাকা গজ, 100 টাকা কয়েল, এটা বিক্রি করতে পারবে 400 টাকা।
আচ্ছা
এটা হচ্ছে 3.5 টাকা গজ, 3 টাকা 50 পয়সা, 350 টাকা কয়েল, এটা বিক্রি করতে পারবো উনি 10 টাকা 12 টাকা গজ।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে 5 টাকা 50 পয়সা ভালোটা, উনি বিক্রি করে 20 টাকা গজে। তারপর ভালো লতা তার হচ্ছে এই যে 1 টাকা গজ দেখাইছি, এটা হলো 5 টাকা গজ, এটা স্বর্ণ ভাই, এটা বিক্রি করতে পারবে 20 টাকা গজ। 7 কালারের তার আছে ভাই, এই যে 7 কালারের তার, 350 টাকা কয়েল, 3 টাকা 50 পয়সা, আমাদের প্যাকেজ নিতে পারবে। 5 কয়েল তারের দাম 500 টাকা, 5 কয়েল তারের দাম হলো গিয়ে 1500 টাকা, 5 কয়েল তারের দাম হলো 1600 টাকা, 5 কয়েল তারের দাম হলো গিয়ে আপনার 1450 টাকা, 5 কয়েল তারের দাম হলো গিয়ে
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে 120 টাকার তার যদি কেউ 5 কয়েল নেয় তাহলে একসাথে 500 টাকা।
500 টাকা, 5 কয়েল তারের দাম।
আচ্ছা, সব তারের মধ্যে স্যার একসাথে নিলে।
হ্যাঁ, তারপরে আমাদের এখানে এই যে ইউনিক মডেলের কিছু হোল্ডার আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনার 75, 60 টাকা, 65 টাকা, 80 টাকা পার পিস।
হুম হুম হুম, চায়নার মধ্যে।
এছাড়াও চাইনিজ হোল্ডার আছে 75 টাকা থেকে শুরু, কালার কালার ডিজাইন আর কি।
আচ্ছা, অনেক কালেকশন আছে এক কথায়।
আবার এই যে 3 টাকা পার পিস সুপারগুলো।
হুম হুম হুম,
আবার আপনার ট্যাপ আছে, এই যে ট্যাপ দেখেন, আমার এখানে হিউজ পরিমাণে ট্যাপ আছে, 8 টাকা থেকে শুরু পার পিস, 8 টাকা থেকে শুরু।
শুধু 8 টাকায় ট্যাপ। 8 টাকার ট্যাপটা কি 20 টাকার নিচে বিক্রি হয়?
এছাড়াও আমার কাছে অনেক মডেলের রেগুলেটর আছে, এইগুলো হচ্ছে গিয়ে মাত্র 75 টাকা পার পিস কিনা পর আপনাদের বিক্রি করবেন 150 টাকা, 180 টাকা, 200 টাকা, 1 বছর রিপ্লেস গ্যারান্টি পাবেন।
যে কোনো জিনিস অনেকদিন পরে থাকে একটা দোকানে, স্বাভাবিক, তারপরও লাভ কিন্তু করতে হয়,
তারপরে যে প্লাস্টিক বোর্ড, অনেকে অনেকে কমেন্ট করে যে ভাই প্লাস্টিক বোর্ডগুলোর একটা ভিডিও দিয়েন। এই যে প্লাস্টিক বোর্ড মাত্র 65 টাকা ডর্জন থেকে শুরু, শুধু 65 টাকা ডর্জন। এছাড়াও আমাদের এখানে আপনার অনেক রকমের 6 পিন আছে, হোল্ডার আছে, তার আছে। যদি ভালো তার নেন তাহলে রাখা যাবে আপনার 1250 টাকায়, তার বিক্রি করতে পারবেন আপনার 2300-2400 টাকা।
এত বিক্রি করা যায়।
এত বিগ অরিজিনাল তামা, অরিজিনাল 100 গজ থাকে, অ্যাকুরেট 100 গজ, এক গজ কম হইব না।
আচ্ছা, ধরেন বাসা বাড়ির যে কোনো কাজ, 5 তলা থেকে 10 তলা 20 তলা যতই করুক।
যেমন বাসা বাড়ির জন্য এই কথা আমি আগেও বলছি, প্রত্যেকবার বললে কাস্টমার খারাপ কইব বা খারাপ কমেন্ট করতে পারে। প্রবাসে যারা থাকে তারা কিন্তু অনেক কষ্টের পরে কিন্তু ঋণ করা যাওয়ার পরে কিন্তু 1 বছর 2 বছর লাগে ঋণ শোধ করতে, তারপরে একটা ঘর তৈরি করে। ওই ঘরের ভিতরে যদি আপনি ভালো তারের জায়গায় যদি ভালো টাকাতে খারাপ তার নিয়ে যান, বাড়ি সুবিধা জ্বলে যাবো গাই তারে। তার জন্য বলতেছি 300-400 টাকা দামে তার দিয়ে ওয়ারিং করা যায় না, এগুলোতে সাইড লাইন টানে।
হুম
আর ভালো তার দিয়ে ওই লোকে 1200, 1400, 1500 টাকার তার দিয়ে ওয়ারিং করে, এসি পর্যন্ত চলবে।
হুম,
আর যে হোল্ডারগুলো আপনি ব্যবহার করবেন, হোল্ডারগুলো ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ইউনিট মডেল।
আচ্ছা,
দেখাবো তা হচ্ছে পাইকারি মূল্য কত, এটা আমি জানাই দিব আপনাদের। এটা হচ্ছে 11 টাকা 50 পয়সা, এটা হচ্ছে আপনার 24 টাকা পার পিস।
যারা আসলে ছোট ছোট দোকান আছে, বড় ছোট বড় সবাই কিন্তু ইলেকট্রিক মাল বেচে।
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে প্যাচ পিন দুটো একসাথে, এটা 23 টাকা পার পিস।
আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়ে 19 টাকা পার পিস, এটা হচ্ছে আপনার 25 টাকা পার পিস, এটা হচ্ছে আপনার 24 টাকা পার পিস, এটা হচ্ছে আপনার 38 টাকা পার পিস।
শুধু 25। হুম,
এই হোল্ডারগুলো আপনার 25 টাকা, 12 টাকা, 13 টাকা, 14 টাকা, 28 টাকা, 26 টাকা, 38 টাকা।
এই হোল্ডারগুলো আপনি খুচরা বিক্রি করবেন সর্বনিম্ন 50 টাকা থেকে শুরু, বড়গুলো 60 টাকা 70 টাকা বিক্রি।
আচ্ছা, হুম
এগুলো বিক্রি হচ্ছে কি আপনার 105 টাকা, 110 টাকা, 120 টাকা প্রত্যেকটা হোল্ডারের পাইকারি মূল্য।
হুম এলাকা ভিত্তিকভাবে আর কি দাম কম বেশি, তাই না?
হ্যাঁ, তারপর আপনাদের তো লাইটও দেখাইলাম, তারপর আমাদের ভিতরের বোর্ডগুলো সব দেখাই দেন, যাতে কাস্টমাররা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিলে, ভিডিও কল দিলে মাল দেখাইতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, একসাথে আমরা ইন্টু দিয়ে দিলাম কি কি আছে না আছে এই জিনিসগুলো দেখে নেবেন, কারণ আমরা যদি দেখাইতে যাই দিন রাত পার হয়ে যাবে, এত পরিমাণ কালেকশন থাকে।
হ্যাঁ
এই দেখেন এদিকেই কিন্তু আমরা অনেক কিছু মিস করে গেছি যেগুলো দেখাইতে পারি নাই।
হ্যাঁ,
এদিকে কিন্তু বোর্ড আছে নিচে এবং অন্য অন্য আইটেমও আছে। তো কিভাবে আসবে, যদি আসতে চায় কেউ এখানে সরাসরি কিভাবে আসবে?
অরিজিনাল তামার তার। এটা হচ্ছে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, dhaka গুলিস্তান এক নামে সবাই চিনে, বা ফুলবাড়িয়া সুপার মার্কেট এক নামে চিনে, ওইখানে এসে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি রিসিভ করতে পারবো। আর আমার দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric মার্কেটের 4 এবং 5 নাম্বার গেটের মাঝামাঝি 187 নাম্বার দোকান, মুকুল ইলেকট্রিক।
এখন মুকুল ইলেকট্রিক অবশ্যই আসার আগে ফোন দিবেন। আর অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা আসলে নিজের ছোট ভাই আছে বাড়িতে অথবা বাবা বৃদ্ধ, হ্যাঁ, সে চাচ্ছে একটা কিছু সময় কাটাইতে, তো ছোট্ট একটা দোকান দিয়ে শুরু করতে হবে।
হ্যাঁ
2, 4, 5 লাখ টাকার মাল যদি হয় মাসে কিরকম ইনকাম হইতে পারে?
হ্যাঁ, যদি উনি আমার থেকে 10,000 টাকার মাল নিয়ে যদি পাইকারি বিক্রি করে, পার ডে ওনার 1 থেকে 1,500 টাকা থাকবে।
আর যদি 5 লাখ টাকার মাল দিয়ে দোকান শুরু করে
5 লাখ টাকার মাল নিয়ে যদি শুরু করে দোকান, প্রতি মাসে ওনার আয় থাকবে 1 থেকে 1.5 লাখ টাকা।
এই পরিমাণ আয় হয়
10 লাখে 20 লাখ, অর্ধেক অর্ধেক লাভ হবে ভাই, সেল যদি করতে পারে।
নিয়মই, মানে সেল হইলে আর কি। এলাকা ভিত্তিকভাবে যদি ছোট্ট একটা দোকানও দেয় তাও কিন্তু মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করা সম্ভব।
আমি ছোটোভাবে একটা জিনিস বুঝিয়ে দিই, এই হোল্ডারটা কিনা পড়তেছে আপনার 11 টাকা 50 পয়সা, এক ডজন থাকে 12 পিস। উনি 12 পিস হোল্ডার যদি আপনার 40 টাকা করে বিক্রি করে, তাহলে পার পিস হিসাব কত করে পড়তেছে ওনার লাভ? তাহলে এরকম তো এক ডজন নিতেছে না, উনি 10 ডজন করে মাল নিতেছে, তা ওনার হিউজ পরিমাণ লাভ থাকবে। একটা যদি জবও যদি করে 5-7 হাজার 10 হাজার টাকা বেতন পায়, ওর নিজের বিজনেসটা যদি নিজে দাঁড় করে মাসে ইনকাম করবে 1 লাখ টাকা।
বাহ, কত চমৎকার একটা ব্যবসা। মূলত কি কারণে হয় এটা তো পচে না, গলে না, বয় না এক্সপায়ারের, এই জন্য মূলত এই ব্যবসাটাতে লাভ হয়।
এক্সপায়ার কোনো ডেট নেই এগুলাতে যে লস হবে।
আর কোম্পানি সব মালই চেঞ্জ করে দেয়,
ওনার যদি কোনো আইটেম না চলে উনি ওইটা চেঞ্জ দিয়ে আরেকটা নিতে পারবে আমার কাছ থেকে, সুযোগ আছে।
সুযোগ আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। যারা কুরিয়ারে মাল নিতে চান 10,000 নেন, 5,000 নেন, মাত্র 2, 4, 500 টাকা 1,000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা হাতে মাল পাওয়ার পরে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
ধন্যবাদ সবাইকে। টেকনাফ থেকে তেতুলিয়া যারা দেখছেন শেয়ার করে দিবেন ভিডিওটা যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।